হ্যালো ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নিয়ে আসলাম রিভিউ আট ইঞ্চি জাম্বু কন্ডম। আপনারা এটা কিভাবে অরিজিনাল জাম্বু কন্ডম চিনবেন এবং এটার দাম সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আজকে আমরা জানাবো এটা অরিজিনাল জাম্বু কন্ডম কোথায় পাবেন আর এবং এটা কি দেখলে আপনার অরিজিনাল প্রোডাক্ট আর কি চেনার উপায়। তো এটা হচ্ছে আট ইঞ্চি, একবারে আট ইঞ্চি জাম্বু কন্ডম দেখতে পাচ্ছেন। শরীরের রগা কিন্তু খুবই ভাসা ভাসা এবং এটা চেনার উপায় হচ্ছে এটা খুবই সফট, হ্যাঁ খুবই সফট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, খুবই সফট একটি প্রোডাক্ট। আর এটার লক সিস্টেম রয়েছে, হ্যাঁ অন্ডকোষটা লক করা যায়। এই লক করার ফ্যাসিলিটিটা হচ্ছে লক করলে কিন্তু আপনি যখন কাজ করবেন তখন কিন্তু আপনার পেনিসটা বেরিয়ে পড়বে না, পেনিস থেকে কন্ডমটি বেরিয়ে না পড়ার কারণে কিন্তু আপনি অনেক সময় ধরে মেলামেশা করতে পারবেন এবং এটা পরিধানে কিন্তু মোটা হবে, বড় হবে। হ্যাঁ, এই প্রোডাক্টটি যারা অরিজিনালটা নিতে চান তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই হোম ডেলিভারি করে থাকি এবং প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। তা আজ দেরি না করে আমাদের প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে নক দিলে আমরা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, এটার দাম ওঠানামা করে, এই জন্য আমরা দামটা বলি না। আমাদের কাছে এস এম এস করলে আমরা দামটার কথা আপনাদেরকে জানিয়ে দেবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।